Tungma kwbang wngwi tongma bai hasteo thanglaisu khlainai lukurok tongna chana jwngjal manwi tongkha. Phiyaba samung tang chanairok salbrumno ongkhornani nango nokni. O satung tungma jorao no lukurokno khakchangma rwnani bagwi lukurokni samo bachakha juda juda club tei juda juda songothonrok. Juda juda club tei juda juda songothonni bwkhaktwino sangrong salo thanglaisu khlainairokni simi chengwi malkhung chaloknairokno khanijakha nwngjaknai twi thanda. Agartala ni Lake Chomni ganao tongnai Polestar Club ni luajimung bai bakjakha nwngjaknai twi thanda tei bakjakha phol phoklarok bo haino. Yapharnai wngwi pandao thang manjagwikha Agartala AMC ni Mayor Deepak Majumdar tei juda juda adongrok.
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরে তীব্র দাবদাহে মানুষ অস্থির। কিন্তু প্রয়োজনে মানুষ ঘর থেকে বেরিয়েছেন বিভিন্ন কারণে, তাদের ফ্যামিলি সহ সাধারণ জনগণ। তো সেই উদ্দেশ্যে কিছুটা স্বস্তি শান্তি দেওয়ার জন্য আমাদের আগরতলা শহরে রাজ্যের বনবী ক্লাব, পৌর ক্লাবের উদ্যোগে আজকে জলছত্র আয়োজন করা হয়েছে, যেখানে কাটা ফল দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় শরবত দেওয়া হচ্ছে, যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়। আমি পোলস্টার ক্লাবের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি রাজ্যের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠনও এগিয়ে এসেছে মানুষকে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের সঙ্গে আছেন পোলস্টার ক্লাবের মাননীয় সভাপতি গৌতম সরকার মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক পোলস্টার ক্লাবের পীযূষ কান্তি দেব সহ পোলস্টার ক্লাবের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন এবং এই এলাকার যারা ব্যবসায়ীরা তারা সহযোগিতা করছেন। আমি আশা করব এই ধরনের কর্মসূচি যতদিন পর্যন্ত বৃষ্টি, আবহাওয়া পরিবর্তন না হয়, সমস্ত সামাজিক সংস্থা, ক্লাব আগরতলা শহরে বিভিন্ন পর্যায়ে তারা মানুষকে সহযোগিতা করবেন। আবার আমি পোলস্টার ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা সারা বছর ক্রীড়া সংস্কৃতির সঙ্গে সামাজিক কাজগুলি, কর্মসূচি করেন, মানুষের প্রয়োজনে জনকল্যাণে কাজগুলি করছেন। এটা খুব ভালো উদ্যোগ।